তো আপনি একজন ইউটিউবার হতে চান, তাহলে আপনি একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সর্বপ্রথম আপনি আপনার নিজের কাছে ক্লিয়ার থাকুন যে আপনি ইউটিউবে কেন আসছেন। যে আপনার লাইককে একবার পার্ট টাইম ট্রাই করার জন্য ট্রাই করে দেখি, না হলে অন্য অপশন, নাকি আপনি আপনার ইউটিউবকে পার্ট টাইম জব হিসেবে নেবেন। তাই আজকের এই ভিডিওটি দেখার পর বাংলার ঘরে ঘরে লাখ লাখ ইউটিউবার তৈরি হবে। তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পারলে হাতে একটি খাতা এবং পেন সঙ্গে নিয়ে বসুন, কারণ কয়েকটি পয়েন্টগুলো যদি আপনি লিখে রাখেন তাহলে আপনার প্রফেশনাল ইউটিউবার হয়ে ওঠার পিছনে অনেক অবদান রাখবে। সর্বপ্রথম আপনার ব্রেন থেকে এই চিন্তা দূর করুন যে বাকি ক্রিয়েটররা কে কী ভিডিও বানাচ্ছে, কে বড় ক্রিয়েটর, কে ছোট ক্রিয়েটর, তারাই বা কী করছে। আপনার এটা দেখার দরকার নেই যে কে কোন টপিকে ভিডিও তৈরি করছে, কোন টপিকে ভিউ বেশি পাচ্ছে, কে কোন টপিকের উপর ইনকাম বেশি করছে, টাকা বেশি আসছে, আমি সেই টপিকের উপর করব। টপিকের উপরে কে ভিউ বেশি পেয়েছে আমি সেই টপিকের উপরে ভিডিও করব। কে কোন টপিক করে বেশি টাকা ইনকাম করছে আমি সেই টপিক করে বেশি টাকা ইনকাম করব। এই ধরনের কোনো চিন্তাই আপনার মাথায় আনা যাবে না। এই ডিসিশনটাই আপনাকে সর্বপ্রথম নিতে হবে। আপনার ব্রেন থেকে যত ক্রিয়েটর আছে সকল ক্রিয়েটরদের কিছু সময়ের জন্য মুছে ফেলুন। আপনি এমনটি তৈরি করুন যেটায় আপনি সেরা। নাম্বার 2, আপনি আপনার ডায়েরিতে একটি নোট করে নিন, আগামী 6 মাসের মধ্যে আপনার ভিডিওতে 0 ভিউ থাকবে। কারণ আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার ভিডিওগুলো কেউ পছন্দ করবে না, আপনার ভিডিওগুলো ভীষণ বোরিং হবে। হয়তো এই ভিডিওগুলো অনেকের খুবই অস্বস্তি লাগবে। বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করলে তারা বলবে আমার কাছে কোনো ভিডিও শেয়ার করবি না। বন্ধুবান্ধবরা আপনার ভিডিওগুলো নিয়ে হাসি ঠাট্টা করবে। আপনাকে এগুলো মেনে নিয়েই ভিডিও করে যেতে হবে। এক সময় না এক সময় আপনার চ্যানেল অবশ্যই ভালো ভিউ এনে দেবে, আপনাকে ভালো একটি পজিশনে নিয়ে যাবে। এই যে হাসি ঠাট্টা, অবহেলা, এগুলো প্রথম প্রথম সব ক্রিয়েটরদের সঙ্গেই হয়েছে, আপনার সঙ্গেও হবে। আপনার এগুলো মেনে নিয়েই ইউটিউবে কাজ করে যেতে হবে। নাম্বার 3, স্টাডি করা। আপনাকে প্রতিদিনই কিছু না কিছু শিখতে হবে। ভিডিও চ্যানেল গ্রো করতে হলে প্রতিদিনই আপনাকে নতুন কিছু না কিছু শিখতে হবে। শুধু একতরফা ভিডিও করে গেলে আপনার ভিডিওগুলো দর্শক দেখবে না, আপনার নিজের কাছেও বোরিং লাগবে। একসময় আপনি নিজেই ভিডিওর ভিউ না আসার কারণে ভিডিও করা ছেড়ে দিবেন, ইউটিউব চ্যানেলটিই ছেড়ে দিবেন। অতএব আপনাকে চেষ্টা করতে হবে প্রতিদিন নতুন নতুন কিছু শিখতে, টপিক জোগাড় করে সেগুলোকে সুন্দর করে তুলে ধরতে। যদি আপনি একতরফা ভিডিও করতে থাকেন তাহলে আপনি যে পজিশনটিতে আছেন একসময় দেখবেন আপনার সেই পজিশনটি অন্য কারো হয়ে গেছে বা অন্য কেউ নিয়ে গেছে। তখন আর আপনি শত চেষ্টা করলেও চ্যানেল গ্রো করে এগোতে পারবেন না। যদি ইউটিউবার হতে হয় এই পয়েন্টগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, মেনে নিতে হবে। যদি আপনি আমার এই আজকের দেওয়া পয়েন্টগুলো মেনে নিয়ে কাজ করতে পারেন, আপনি অবশ্যই সফল ইউটিউবার।